farmermachinery YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার প্রিয় দর্শকদের জন্য আজকে আমি একটি অনেক দিন পরে ভিডিও নিয়ে চলে এসেছি, কারণ অনেক দিন থেকেই আপনাদের কোনো রকম আপডেট আমি দিতে পারি না। তো বন্ধুরা, আমি আপনাদেরকে নতুন যে এই আগস্ট মাসে নোটিফিকেশান বেরিয়েছে, সেই আগস্ট মাসের নোটিফিকেশান অনুযায়ী আমি একটি আপনাদেরকে আপডেট দেব। এবং এই নোটিশে কিন্তু আপনারা দু হাজার পঁচিশ ছাব্বিশে ট্রাক্টর যারা নিতে চান সাবসিডিতে, তাদের জন্য একটি খুশির খবর। তাদের কিন্তু কোন ট্রাক্টরে কত টাকা সাবসিডি সেই ইন্ডিকেটিভ price কিন্তু দিয়ে দিয়েছে, এবং কোন ট্রাক্টরে আপনারা কত টাকা সাবসিডি পাবেন সেই বিষয়ে কিন্তু নোটিশটি দিয়েছে। এবং এখানে আপনারা দেখতে পাবেন যে কোন ট্রাক্টরে কত টাকা ইন্ডিকেটিভ price। আপনারা যে সমস্ত প্রিয় কৃষক বন্ধুরা সাবসিডিতে ট্রাক্টর নিতে চান তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখবেন। তো আমি আজ আপনাদেরকে সেই যে ট্রাক্টরের যে সাবসিডি যে লিস্ট এবং ইন্ডিকেটিভ price দু হাজার পঁচিশ ছাব্বিশে সেই প্রাইসটি আপনাদেরকে তুলে ধরছি। তো তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যে সমস্ত আমার প্রিয় দর্শকরা চ্যানেলটি প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করবেন, এবং যে সমস্ত যে কোনো ধরনের সাবসিডি মেশিনারি ভিডিও কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে প্রথমে। তো চলুন দেখে নেওয়া যাক যে ইন্ডিকেটিভ price কত রেখেছে, কোন কোন ট্রাক্টরে কত পার্সেন্টেজ ইন্ডিকেটিভ price রেখেছে সেটা কিন্তু আমরা আজকে দেখে নেব। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে দু হাজার পঁচিশ ছাব্বিশ এটা কিন্তু ইন্ডিকেটিভ price দু হাজার পঁচিশ ছাব্বিশের যে সমস্ত মেশিনারি রয়েছে সেই মেশিনারি বিষয়গুলির জন্য কিন্তু ইন্ডিকেটিভ প্রাইসটি এখানে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন name of machinery, manufacture name, এবং এখানে লেখা রয়েছে name of farmermachinery, implement এবং মডেল, এবং এখানে মডেল কোন মডেলের সেটির নাম, এবং ক্যাটাগরি অফ ফার্ম মেশিনারি এবং কোন কোন ক্যাটাগরি সেটা এখানে দেওয়া রয়েছে, এবং ইন্ডিকেটিভ price ইন রুপিস এবং কত টাকা সাবসিডি এবং সরি কত টাকা দাম এখানে কিন্তু বলা রয়েছে। ইন্ডিকেটিভ price মানে এই কিন্তু দাম, এর বেশি কিন্তু আপনারা দেবেন না, কারণ ডিলাররা আপনারা এর থেকে বেশি যেতে পারে, টাকা চাইতে পারে, কিন্তু আপনারা দেবেন না। এখানে ইন্ডিকেটিভ price যা রয়েছে এটি কিন্তু আপনাদেরকে দিতে হবে।
তো আমরা আজকে দেখে নেব মাহিন্দ্রা ট্রাক্টরের কত টাকা ইন্ডিকেটিভ price রেখেছে, সেই বিষয়টি কিন্তু আমরা আজকে দেখে নেব। এখানে আমরা mahindra tructar, এখানে যে মাহিন্দ্রা কোম্পানি রয়েছে সেই মাহিন্দ্রা কোম্পানির যে agriculture tractor four W D above twenty up to forty, এখানে মডেল নাম্বার এটি একুশ তিরিশ ও জে এ, এটি কিন্তু মডেল নাম্বার। আপনারা যে কোম্পানির ট্রাক্টর নেবেন তার নাম এবং মডেল নাম্বার এবং এই ইন্ডিকেটিভ প্রাইসটি কিন্তু অবশ্যই দেখে নেবেন। এখানে এই মাহিন্দ্রা ট্রাক্টরের যে একুশ তিরিশ মডেল নাম্বারটি রয়েছে, এই মডেলের দামটি রয়েছে পাঁচ লাখ উনচল্লিশ হাজার চারশো চোদ্দো টাকা কিন্তু এই ট্রাক্টরটির দাম। এবং আপনারা যে সমস্ত এফএমবি স্কিমের মাধ্যমে নিতে চান তারা কিন্তু এইট্টি পারসেন্ট subsidy পাবেন। এর উপর ভিত্তি করে কিন্তু এইট্টি পারসেন্ট subsidy পাবেন এবং খুব অল্প টাকায় কিন্তু আপনাদের এই ট্রাক্টরগুলো পেতে পারবেন। এবং এরপরের যে মডেল রয়েছে একত্রিশ ছত্রিশ, এই ট্রাক্টরটির ইন্ডিকেটিভ price এবার রয়েছে ছ লাখ পঁয়ষট্টি হাজার সাতশো সাতান্ন টাকা। এবং এখানে একত্রিশ ছত্রিশ ট্রাক্টরটির দাম এটি রয়েছে। এবং এরপরে মডেল একত্রিশ চল্লিশ ট্রাক্টরের দাম রয়েছে ছ লাখ চুরাশি হাজার পঁয়ত্রিশ টাকা। এরপরে এখানে মাহিন্দ্রা ট্রাক্টরের যে স্বরাজ রয়েছে, সেই স্বরাজ ট্রাক্টরটির দাম এখানে তিন লাখ সাঁইত্রিশ হাজার ছয়শো তিরানব্বই টাকা।